সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। গাছ দেখে মন যেন ভরে যায়। আমাদের এই বাড়িতে এই টবের মধ্যেই সব গাছ দেখতে পাবে, এমনি মাটি যেটা একদম নর্মাল মাটিতে যে গাছ হয় সেরম দেখতে পাবে না, কারণ জায়গা নেই তো। আর মা প্রত্যেকটা জানলা পারলে, বক্স জানলা যদি আমাদের বাড়িতে থাকতো না, প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা ঘরেই মনে হয় মা গাছ লাগিয়ে নিত। এই গাছগুলোতে এখন দীঘা থেকে এনেছিল এই গাছগুলো, এইগুলোতে বলছে এখন ছাদে নিয়ে গেলে তবে ফুল হবে, এখন সেরকম রোদ পাচ্ছে না, শীতকালে রোদটা বেশি দরকার। কিন্তু মা কিন্তু যত্ন করে, চাল ধোয়ার জল বলো, ডাল ধোয়ার জল বলো, সব কিছুই দেয়। তারপর মাসে একবার করে সার। দেখো নীলকণ্ঠ হয়েছে, দেখেছো? এই গাছটা ফুলই হচ্ছিল না, তারপর মা অনেক যত্ন করেছে বলে এখন অনেকগুলো করে ফুল হয় আর মা ঠাকুরকে দেয়। আর এই গাছটা কি নাকচাপা না কি বলে, গাছটা কত বড় হয়ে গিয়েছে। আর এই দেখো কত কড়ি ফুটেছে, কিন্তু মার আফসোস শীতকালের কিছু ফুল গাছ মা লাগাবে, নইলে মার মন আনচান করছে। এবার মাকে বলেছি তুমি যদি গাছ লাগাও তাহলে আমি আর আসবো না, জায়গা কোথায়? এত গাছ লাগানো যায়? জায়গা করতে হয় তবে তো গাছ লাগাবে, জানলা তো পরে আর খুলতেই পারবো না এত গাছ লাগালে। নমস্কার বন্ধুরা, ROMA DEYGUIN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজ হলো শুক্রবার, এখন ঘড়ির কাঁটা ঠিক 11টা, এখন ব্লগটা স্টার্ট করছি। তো শ্যাম্পু করেছি একটু, চুলটা ভীষণ মানে ইয়ে হয়ে গেছিলো, আটা আটা হয়ে গেছিলো, নোংরা হয়ে গেছিলো, তাই জন্য শ্যাম্পু করেছি। কালকে চুলে কালার দেবো, কালার বলতে এই সামনেটুকু ওই সাদা সাদা ইয়ে লাগছে, তাই জন্য বিয়ে যেহেতু আর সময় নেই হাতে বেশি, ওই জন্য চুলের সামনেটুকু একটুখানি কালার করে নেবো। এই জন্য আজকে শ্যাম্পু করেছি। শ্যাম্পু করে চুলে কালার করে আবার শ্যাম্পু করলে তাহলে অনেকদিন স্টে করে, এটা আগে জানতাম না, পরে দেখেছি সবার ভিডিওতে। তো চলো দিনটা শুরু করা যাক। তাতান বুড়ো তো অনেক আগেই উঠে গেছে, মায়ের সাথে রয়েছে। চলো চাটা বসাই। একটু ধনে পাতা দেবো, যে মা কন্টেনারে রাখে, এগুলো অনেক দিন থাকে, ওটাই ঠিক আছে। আলু ফুলকপি তরকারি মা করেছে, বললো একটু ধনে পাতা দিয়ে দে। আজকে সকালে এইটা দিয়ে রুটি খাওয়া হবে। আর এদিকে এই যে মাংসের আলু, মাংসের সব কিছু করা আছে। এখানে টমেটো, জলপাইয়ের চাটনি হবে, কচু বাটা হবে, আর চিকেনটা ভেজানো আছে, চিকেন হবে।
চা বসাই। তো এখানে চা বসিয়ে দিয়েছি, চা খাবো। তো এই যে আজকে সকালে ব্রেকফাস্ট হচ্ছে ফুলকপি আলুর তরকারি আর রুটি। লঙ্কা দিয়েছে মা, দেখো কত, জানে আমি ঝাল খাই না। খাবে বাবা আলু খাবে? খাবে?
হ্যাঁ।
গরম, দাঁড়াও ঠান্ডা করে দিই। এ নাও, খেয়ে বলো টেস্টি টেস্টি কিনা। তো এই যে চা নিয়ে নিয়েছি, চা খাচ্ছি। আর ওদিকে কি হচ্ছে, কার্টুন হচ্ছে। তো এই দেখো আজকে দুপুরের খাবারে এখানে কালকের আহুদি মাছ ছিল সেটা নিয়েছি। এটা হচ্ছে কিসের বড়া বলো তো, কচুর বড়া। আর এখানে চিকেন নিয়েছি, ডাল আর চাটনি আছে, ওগুলো খাবো না, একবারে নিয়ে নিয়েছি প্লেটে। চলো খাওয়া দাওয়াটা সারি। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন চলে এসেছি রান্নাঘরে, একটু সিমুই করব। তো অনেকটা দুধ ছিল, সে দুধটাকে জাল দিয়েছি। আর এই দেখো চাটুর মধ্যে একটু ঘি দিয়ে সিমুইগুলোকে দিয়ে দিয়েছি, চাটুর মধ্যেই ভেজে নিচ্ছি, এতে সুবিধা হবে। মা একটু পরে তো রুটি করবে, বেকার বেকার আর কড়াই জড়ালাম না এই চাটুতে। আর এমনিতে ঘি দিয়ে ভাজলে এমনি তোমার বাসন অতটা ধুয়ে রাখলেই হয়ে যায়, আর এটা তো রুটি করবে তাই জন্য অসুবিধা হবে না। এই জন্য চাটুর মধ্যে অল্পই ঘি দিয়েছি। তাতান সিমুই খেতে খুব ভালোবাসে, এই জন্যই করা। যেহেতু আমরা রোববার দিন বাড়ি চলে যাব, এই জন্য সিমুইটা করে নিচ্ছিলাম। তো এই সিমুইয়ের মধ্যে আমি কোনো কিশমিশ দিচ্ছি না, কারণ কিশমিশ তাতান ভালোবাসে না, কাজু বাদাম ভালোবাসে। এই দেখো আমার কিন্তু সিমুই ততক্ষণে ভাজাও হয়ে গিয়েছিল, আর এত সুন্দর গন্ধ বেরোয় না। আর এই সিমুইগুলোই আমার করতে ভাল লাগে। আরেক রকম সিমুই আছে খুব সরু সরু লাচ্চা সিমুই বলে, ওগুলো আবার দুধের মধ্যে দিলে কীরম যেন হয়ে যায়, এই জন্য ভাল লাগে না। আর এই দুধের মধ্যে আমি এই সিমুইগুলো ফোট ধরে গেছে, এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিয়েছি আর একটুখানি চিনি দিয়েছি। একটুখানি চিনি বলবো না, আমার শাশুড়ি মা বলে মধুগোলা, মানে আমি যদি মিষ্টিটা বেশি দিই তবেই তাতান বুড়ো খায়, নইলে খেতে চায় না। আর এবার এই কাজু বাদামগুলোকে টুকরো টুকরো করে নিয়েছিলাম, এটাও চাটুর মধ্যে একটু ঘি ছিল, ঘিয়ের মধ্যে এটা আর কি মাখিয়ে নিলাম। এবার এটা এই দুধের মধ্যে দিয়ে দিলাম, ব্যাস আমার কিন্তু সিমুই দেখো একদম রেডি। তাতান বুড়োকে দিয়ে এসেছি। আর এটা রয়েছে, এটা আমরা কালকে খাবো, আজকে আর খাবো না, মাংস হয়েছিল বলে আমরা আর খাইনি। সিমুইটা কিন্তু খুব সুন্দর টেস্ট হয়েছিল, টেস্ট করে দেখা হয়েছিল। আর এদিকে আমি এবার চা বসিয়ে দিয়েছিলাম, লিকার চা মায়ের জন্য করেছিলাম আর আমার করেছিলাম দুধ চা, কারণ আমার তো দুধ চা খেতেই ভালো লাগে এই জন্য। আর সাথে একটুখানি কফি নিয়ে নিয়েছিলাম, চায়ের মধ্যে একটুখানি বেশ কফি দিলে আমি অনেকটাই দিই, বেশ বলা ভুল হবে, মা নেয় একটুখানি আর আমি দিই অনেকটা। এটাই আজকে আর কি সন্ধেবেলা খেয়েছিলাম।
এই যে চিকেন নিয়ে নিয়েছি আর পেঁয়াজ দিয়ে রুটি। আজকে রাতে চিকেন কষা দিয়ে রুটি খাবো, চলো খাই। এদিকে বিগ বস দেখছি, বিগ বস হচ্ছে। তো খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে 12:30। দেখো 12:30 বাজে, 12:30 বাজে। তাতান এখনো ঘুমোয়নি, ওকে ঘুম পাড়াবো। বিগ বস দেখছিলাম, তারপর তোমার সিনেমা দেখছিলাম, কি যেন একটা সাউথ ইন্ডিয়ান বই, বেশ ভাল লাগছিল। তো যা আর পুরোটা দেখলাম না, নাহলে তাতান ঘুমোবে না, ওই ঘরে ইয়ে করছে। তো চলো আজকের দিনটা তো এরকমই কাটলো। আর একটা নতুন ব্লগ নিয়ে অবশ্যই হাজির হব। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.